আজকে সালিশির খবরটা কি এটা একটু জানাচ্ছি, কারণ এলাকার সবাই জানা উচিত। কারণ এলাকায় আলোচনা সমালোচনার ভিতরে আমি ছিলাম এতদিন, এই কারণে সবাই নানান রকম কথাবার্তা বলে বা নানান রকম ভ্রান্তি ছড়ায়। তো সব বিষয় নিয়ে আমি সবার জন্য এটা দেখছি। শুধু একগো আমি দেখা যাচ্ছে গিয়া এই যে উকিলে খালি বুঝাই দেয়, এইটাই আপনারা বোঝেন, নিজেরা ওটা বোঝার চেষ্টা করেন। তো নিজেরা বোঝার জন্য জাস্ট এলাকায় যা কিছু হট্টগোল করছে এতদিন যারা যারা তাদের নাম উন্মোচন সহকারে আজকে সালিশিতে যা হয়েছে বা সালিশি থেকে যা শিক্ষা নেওয়া দরকার ছিল, যা শিক্ষা পাইছি, এগুলো সব এলাকার সামনে তুলে ধরলাম। আজকে সালিশি চৌত্রিশ নম্বর খতিয়ান, এই চৌত্রিশ নম্বর খতিয়ান এসে চৌত্রিশ নম্বর খতিয়ানে কি কি আছে? দাগ আছে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দাগ। আটটা দাগে মালিক হয়েছে তিনজন, ফাতেমা, শফিজুদ্দিন, হোসেনুদ্দিন। ফাতেমা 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 ফাতেমা, হোসেনুদ্দিন। কজন? তিনজন, ফাতেমা, শফিজুদ্দিন আর হোসেনুদ্দিন। তাহলে ফাতেমা আর শফিজুদ্দিনের একমাত্র ওয়ারিশ আব্দুল ওহাব। তাইলে দুজন একজন একজন চলে আসলো, আর আছে কেটা? হেসেনুদ্দিন। হেসেনুদ্দিন এখানে পাইছে কত? বত্রিশ শতাংশ। এই হেসেনুদ্দিন সামনে তেরো শতাংশ। এখন এই বত্রিশ শতাংশ তেরো শতাংশ পাইবে কি এক দিক দিয়ে, না এই প্রশ্নের ভিতরে যে কটা টাকা সব দিক দিয়ে কয় দিক দিয়ে পায়? আইন অনুযায়ী যারা বোঝে না তাদের বলি যে পস্তায় যা থাকবে সব দাগের এজমালি সম্পত্তি। হ্যাঁ, মানে পস্তায় যা থাকবে এই পস্তার যারা অংশ থাকবে এই অংশটা হে পার্সেন্টেজ অনুসারে এই অংশের দাবিদার, তার বাইরে কোনো আইন নেই। ক্লিয়ার? তার বাইরে কোনো রকমের বিন্দুমাত্র আইন নেই। তো এইখান থেকে দেখা যাচ্ছে তিনশো এক শতাংশ সম্পত্তি, তিনশো এক শতাংশ সম্পত্তির ভিতরে এখানে পঁয়তাল্লিশ শতাংশ পাচ্ছে হোসেনুদ্দিন। তাহলে প্রতি দাগে কত পার্সেন্ট সম্পত্তি পাওয়ার কথা? প্রতি দাগে দুইশো ছাপ্পান্ন শতাংশ পাইবে ওহাব মেরদা, আর পঁয়তাল্লিশ শতাংশ পাবে হোসেনুদ্দিন। তাইলে মিনিমাম পনেরো পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট পাচ্ছে কে? ওহাব, ফাতেমার শফিউদ্দিনের একমাত্র সন্তান। আর হোসেনুদ্দিন পাইতেছে কত? পনেরো পার্সেন্ট। তাহলে কোন সূত্রে এই বত্রিশ শতাংশ জমি দখল করছে এক দাগ দিয়া? সূত্র কি? ফাইজলামি না? ফাইজলামি। ট্যাক আমার দাম দাও, ওবাটা ট্যাব আসে কামাই করে নিয়ে আসছে, ঠিক আছে, ও বাটা মানুষের লাগে মেলেছিল না, মানুষের বুদ্ধি শুদ্ধি ওইরকম মানুষের লাগে পেঁচ গোছ বোঝে না, ওই বেটা দিয়া টাকা খাওয়ার দান্দা না? আচ্ছা ভালো কথা, টাকা খাওয়ার দান্দা করছো, দান্দা করার পরে দেখা গেছে কোন এই আট দাগে একত্রিশ শতাংশ জমির ভিতরে মাত্র পঁয়তাল্লিশ পনেরো পার্সেন্ট সম্পত্তি পাবে এক দাগ দিয়ে। এখান থেকে সর্বোচ্চ এই দাগ দিয়ে দুই দাগ দিয়া বা এই দাগ দিয়া, এটা বিএসএ দুই দাগ, এই দাগ দুই দাগ পাবে সর্বোচ্চ আট শতাংশ সম্পত্তি পাইতে পারে, হিসেব কিতাব মিলেই দিলেই। যাক ওটা বললাম, বুঝলাম না পরে। এরপর আসি জিজ্ঞেস করি, আমরা মামলায় পাইছি, এক ধরনের কথা আছে এলাকা ভিত্তিক মামলায় পাইছি, এই মামলায় কেমনে পাইলো আজকে আমি দেখাচ্ছি। এই যে মামলা দেখা যায় কিনা, এই মামলা, এই মামলাটা চোদ্দ সনে নাজিল হয়েছে আর খালাস হয়েছে আঠারো সনে, ডিগ্রিপ্রাপ্ত মামলা। বোঝেন তো ভাই, ডিগ্রিপ্রাপ্ত কি মামলা? ডিগ্রিপ্রাপ্ত মামলা। আর ডিগ্রিপ্রাপ্ত মামলার ভিতরে কি কি চাইছে হেরা? এই আট দাগে এই পঁয়তাল্লিশ শতাংশ জমি হেরা চাইছে, এই আট দাগে এই পঁয়তাল্লিশ শতাংশ তো পাইয়েই রয়েছে, তারপর চাইছে যারা। চাওয়ার পরে এগো দিছে তেতাল্লিশ একশো এক চুরাশি, বিএস খতিয়ান অশুদ্ধ ঘোষণা করছে, অশুদ্ধ ঘোষণা করছে। কোন সময় ঘোষণা করছে? আঠারো সালে। আঠারো সালে দেখেন এই আছে জমি, এই জমি, এই জমি, এই জমি, কিন্তু এই অবস্থায় আছে আঠারো সালে, বা দুই হাজার পাঁচ সালে এই জমিটা বিক্রি করে দিচ্ছে, মানে মামলা করার বহুত আগে বিক্রি করে দিয়েছে জমিটা দলিল মূলে। তো তাইলে এই অবস্থা থাকলে এইটা যেরকমের পাবে, এটাও যেরকমের পাবে, এটা কি একই রকমের পাবে? কারণ এটার নিচে তো একটা জ্বলে, এটা নিচে একটা জ্বলতে আছে না, জ্বলতেছে না, এটা নিচে একটা জ্বলতে আছে না, তো এই জ্বলতে থাকলে ঠিক আছে, এটা কি এক নিয়মে পাবে? তাহলে নিয়ম কি? ওই এটার নিয়ম কি? এটার নিয়ম এটা এরকম ডিগ্রি পাইতে হবে, এখানে ডিগ্রি পাইছে না তেতাল্লিশ একশো তিনশো চুরাশি, এটা ছয়শো ছাব্বিশ নাই কেন? এই ছয়শো ছাব্বিশ নাই কেন এই মামলায়? এই কোনো ডিগ্রি প্রাপ্ত হইতে গেলে খতিয়ান না ছাড়া ছাড়া এই খতিয়ানে তাকে হাত দেওয়া যায়? কত বড় সাহস! এই এলাকায় জন্মগ্রহণ করে, এই এলাকায় বাস করে, কত বড় সাহস যে টেহার লোভে একটা নিরীহ মানুষের বুদ্ধি শুদ্ধি দিয়া টেহা খাও। দাড়ি লাল, ফ্যাশন, বুড়া বয়স, হ্যাঁ মসজিদ ইমাম, ইমাম মসজিদের সভাপতি, ফ্যাশন। এত বড় পাপ কাজ তোরা করলি কেন? একটা দিন মজুরের লাগে, বেচারা দিন মজুর, বেচারা বুদ্ধি শুদ্ধি কম, এত বড় পাপ কাজ করলি কেন বাবা? গেলে নিজ গ্রামে এত বড় পাপ কাজ করে, আবার পাপ কাজ করছো করছো ভালো কথা, করার পরে আমি এই কথাটা বলছি যে আমি প্রমাণ না দিতে পারলে হাতে চুরি পড়বো।
সেইখানে আমার হাতে হ্যান্ডকাপ দিয়ে বানাও, মিথ্যে মামলা দিয়া। আহুক সামনে, দুইবার তদন্ত হয়েছে, দুইবারে আমি নির্দোষ, আমি তো হাজত কাটতে বেলাইছি। এই বিচার তো আদালতের না দেশের করতেই হবে, যেহেতু আমি হাজত কাটতে বেলাইছি, আমি নির্দোষ মানুষ হাজত কাটলাম কেন? যে ওটা পরের ব্যাপার সেবার। আজকে সালিশি তাদের করতে চাইছিল, তারাই বলছিল, তারাই এখন অসুস্থ নাকি হাসপাতাল আইসিইউতে কেউ যায় না, দোয়া রইল তাতে সুস্থ হয়ে যায় এবং শুভবুদ্ধি উদয় হয়। তো আমার ভাই, আমার গুরু এত বড় কাজটা আমাকে লাগে অন্যায় কাজটা করতে পারলো? হ্যাঁ বড় ভাই, এরকম শেষরা কাম মানুষে করে। আরে বাবা, ভালো ভালো ধান্দা করার জন্য মেম্বার হয়, শেষরা ধান্দা করার জন্য মেম্বার হয় না। এত চুরি করতে পারে, চোরে করে ছোট বড় কাম, বড় বড় কাম করে বড় বড় মানুষে। তা আমি তো প্রথম মনে করছিলাম সাহসী মানুষ বড় বড় কামই করবে, এই যে এই দিন মজুর মানুষ লাগে শেষরামি বানা করে ঠেকা খাইবে, এত বুঝি নেয়। যাই হোক, পুরুষ মানুষ মনে করতাম করতাম ব্যাপারটা এরকমের। ভাই আমার অনেক হেল্প করছে, একবার অ্যাক্সিডেন্ট করছি পর দশ হাজার টাকা দিয়েছিল, যে পাঁচ হাজার টাকা আমার লওয়াই দিয়েছিল। তো অনেক বিষয়ে হেল্প করছে ভাই আমার, বাড়ির উপরে শ্রদ্ধা অনেকটা। কিন্তু এই যে লাল দাঁড়িয়ালা ইসলাম ধর্ম বিক্রি করিয়া বা ধর্ম আমাকে মনের ধর্ম বিক্রি করিয়া, হ্যাঁ সাদা টুপি লাগাইয়া পাঞ্জাবি এক মুহূর্তের জন্য খোলে না, এরা এসব কাম করে কেন বুঝলাম না। দুইটা ভদ্রপোলা আজকে কাদা লাগাই দিল, দুইটা বদলা পোলা আজকে মামলা বাস হয়ে গেল গা। লিটুর মতন পোলা আজকে মামলা বাস, আইজ অথবা কাল পাঁচ বছর পরে হলে মানুষে বলবে যে ওরা মামলা করে, ওরা মামলা করে, ওরা মামলা করতে পারে, এইটা করতে পারে, সেটা করতে পারে। হ্যাঁ, যে মানুষের এরকমই করে ফেলছে লিটু। এরকমের ঘুম নষ্ট হয় না, এই আমার সাথে লাগার পরে বা আমার সাথে ঝগড়া হওয়ার পরে লিটু ঘুম নষ্ট ঘুম নষ্ট হয়েছে, এরকমই ঘুম নষ্ট হয় না। দেখছি আমি একটা মানুষের চোখ দেখি, চশমা চোখে দিয়া সম্পূর্ণ চোখটা ক্লিয়ার করে দেখি, এই কারণে চশমা চোখে দিই, কে কি বললো কি না বললো I don't care. কিন্তু আমার কথা হয়েছে আজকে সালিশি হওয়ার কথা বললে আমি মনে করছিলাম আজকে আমার সমাধান আসবে না, সমাধান আসলো না। তো ব্যাপারটা হয়েছে গিয়া আমি আর চাচ্ছি না এই ব্যাপারটা নিয়ে, এই জমি ইস্যুটা নিয়ে সামনে আগাইতে। তবে যা করার করা তো বাইরে আমি বলছিলাম ভাই ঈদ পর্যন্ত দেখি, ঈদের পর কিন্তু আমি শুরু করবো। মানে আমি কি শুরু করবো যে আমি যে ভাই এলাকায় যে মারামারি করবো, হানাহানি করবো, এগুলো ঝগড়া করবো এ বিষয়ে আমি বুঝি না। কিন্তু আমি আজ পর্যন্ত যা যা করছি এটা মানুষের করার পরে মানুষ কল্পনা করছে, করার আগে কল্পনা করে নাই, করার পরেই বলছে ঠিক আছে ও এটা করলো কেমনে, এটা মনে করছে। কিন্তু আমি যে কী করতে পারি বা আমার মাথার ভিতরে যা ধরে ঠিক আছে তা আমি জানি, আর কেউ জানে না। আর কেউ আমি ক্ষতি করতে চাই না, তবে দুষ্কৃতিকারী আমি ছাড়বো না।
কারণ আমি ভদ্র একটা পোলা, আমি কোনো সময় কেউ লাগছি, গালাগালি করছি, কেউ লাগে মুস্তানি করছি জীবনে? তা আমার এই পথে কেন নিয়ে আসলা ভাই, কেন নিয়ে আসলা? তুমি আর আমি তোমার একসাথে জেল খাটলাম, মাসুদ চেয়ারম্যান হচ্ছিল, এগুলো এসে জেল খাটলাম। এই যে জেল খাটার অভিজ্ঞতা, এটা কেন নিয়ে আসলা ভাই? আমরা জীবন তো পুলিশ দেখলে ভয় পাইতাম আমি। আর আজকে এতগুলো মামলা লাগে না যে রাখে মাত্র রেখে মেরে আসি। তেমন সমস্যা বলতে একটু আইনি সমস্যা তো ব্যাপার স্যাপার আছে, কিন্তু শিক্ষাটা পাইছি বেশি, কষ্ট ক্ষতির থেকে শিক্ষাটা পাইছি সব থেকে বেশি, যে শিক্ষাটা আমার গুরুত্বপূর্ণ দরকার ছিল। হুম, এই শিক্ষাটা পাই একদিন মজাও লাগতে আছে, ভালো লাগতেছে এখন। ভালো লাগতেছে বলতে যে কে কোন পর্যন্ত যাইতে পারে এটা দেখলাম, কে কি করতে পারে এটা বুঝলাম। হুম, তো কাকু ভাই, মানুষের এরকম বুদ্ধি দিয়েন না, আল্লাহর রাস্তে বুদ্ধি দিয়ে না। ও এক এই এই যে মহিলার হাজব্যান্ড মারা গেছে বহুত আগে, হাজব্যান্ড মারা গেছে প্রায় পঁয়ত্রিশ বছর আগে, দুইটা সন্তান রেখে গেছে। দুইটা সন্তান দুইটা সন্তান যেভাবেই হোক আল্লাহ মানুষ করছে, কিন্তু ভদ্র, অভদ্র হয় নাই। এই দুইটা পোলারে আজকে পুরা দাঁড় করাই দিয়েছেন। আমি ওই রকম পোলাহান না যে ডাক্তার সাথে আমি লাগতে চাই, আমি এরকম পোলাহান না। কারণ এরা কেমন পোলাহান আমি জানি না, এ খোসা কেটা আমি জানি না, আজকে সালিশি বসার মধ্যে বসতে দেয় না কেটা আমি জানি না, টোটালি খবর নাই। সোশ্যাল মিডিয়া এক্সপার্ট আজকে থেকে আড়াই বছর আগে, স্কিল ডেভেলপার আজকে বহুদিন যাবৎ ক্লাস নিচ্ছি। তো চার হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার ছেলেপেলের মাথা একসাথে কন্ট্রোল করা লাগে মাঝে মাঝে। তো দেখা গেছে কি ওদের নতুন কত কথা শুনাইতে হয়, পুরনো কোনো কথা শোনে না। নতুন কত কথা শোনাইয়া ওই ভিডিওর সামনে বসায় রাখতে হয় আমার ঘন্টার পর ঘন্টা। তো আমি চাচ্ছিলাম না এইসব ব্যাপারে আমি আসি, আমি চাচ্ছিলাম আমার কাজগুলো আমি করি। আমার একটা কাজ ছিল, ঠিক আছে, আমার বাড়ির সামনে একটা করছিলাম ক্যাফে ধানসিঁড়ি নামের, ধানসিঁড়ি ক্যাফে ধানসিঁড়ি নামটা দিয়েছিলাম বা নামটা হয়েছিল, শুক্রিয়া আল্লাহর কাছে, আজকে বহুত বছর হয়ে গেছে এই নামের, তো আল্লাহর কাছে শুক্রিয়া। আমি এরকম ব্যবসা বাণিজ্য করে চলতে চাইছিলাম, কিন্তু আমার এই পথে আইন নেন না প্লিজ। আমি চাই না সামনে এসব নিয়ে বাড়াবাড়ি করতে, এই বিষয়টা নিয়ে অন্ততপক্ষে বাড়াবাড়ি করতে চাই না। তবে বাড়াবাড়ি যদি করেন, আমি এতদিনের শিক্ষাগুলো কাজে লাগাবো, এই আর কি, আর কিছু না। কিছু তো করার তো নাই, ঠিক আছে, কাজে লাগাইতে হবে, ঠেকাইতে তো হবে, তাই না? ঠেকাইতে হবে। তো ঠেকাইতে গিয়া মোটামুটি ইনশাল্লাহ আজকে আমি এই বিষয়টা এখানে স্থগিত করতে চাচ্ছি। আমি মনে করি আমার এলাকার যত মানুষ আছে, যত আমার ভিডিও এই সামনে যাবে, এবং আপনি দরকার হলে উকিলের কাছে নিয়ে যাবেন যে এই বুঝাইল কি ও, এটা কি সঠিক, আসলে কি আইন এরকমের?
এরকম ডিগ্রি না আইন কেমনি আপনার দখল করলেন? কোন সাহসে দখল করছে? বাবা রে বাবা, আওয়ামী লীগের লিমিট তো আছে একটা, একবারে বেআইনিভাবে জমি এরকমভাবে দখল করে, সিস্টেম আছে তো একটা, বা ওয়ারের সূত্রে একটু একটু পাওয়া বা কিছু একটা, তাও ভালো কথা। ডিগ্রি ছাড়া অর্জন করতে আমি দেখি নাই, আমার সামনে পড়ে নাই। এরকম গুজব দিয়া মামলায় পাইছে, এরকম গুজব একটা দিয়া কাজটা করে। গুজবটা দেশে কেমন করে একটা ক্লিয়ার করে দিই। একটা বাচ্চা মাইয়া আমি বলছিল আমি নাকি চুবাইছিলাম ওরে, আল্লাহর কসম আমি কিন্তু আজ পর্যন্ত তুই কই নাই। ওর চেহারা চেহারা কেমন একবার দেখাইলে আমি একবার বলতে বলতে পারবো না, আমি এরকম তাকাই নাই কোনো সময়। হুম, তো ব্যাপারটা হচ্ছে গিয়ে এই গুজবটা যে সময় ছড়াইতে গেছিলো সে সময় সবাই গেলতে পারে নাই, সবাই নিতে পারে নাই, এই সময় গুজবটা কমে গেছে। তো এরকম একটা গুজব ছড়াই এই কাজটা করছিল ওরা। পাওলাকে দোষ না, ওরা জানে না, এরা বোঝে নাই, এদের দিয়ে ইউজ করাচ্ছে। সবাই মনে করতেছে আমার ইউজ করাচ্ছে, এই মনে করতে সবাই কইতেছে, হ্যাঁ। কিন্তু ব্যাপারটা এখানে এখানে কেউ মনে করতে আছে, যারা প্রতিপক্ষ আমার স্বাস্থ্য বাইরে, ওরা মনে করতেছে গিয়ে ও ভালো কাজ করতে বা কিছু অমুক সমুক, কিন্তু তাগো বিষয়ে তারা কি ভাবতে আছে I don't care. আমি ভাবতে আছি আমার বিষয়ে। আমি আজ পর্যন্ত বড় হয়েছি পরে কম তো কেউ আমি কারো বুদ্ধিতে চলছি বলেন তো, খারাপ বুদ্ধিতে আমি চলছি? এই জন্যে আমি অনেক সময় খারাপ লাগে, খারাপ কারো বুদ্ধি আমি নেই না। আমি আমার নিজের বুদ্ধিতে দরকার হইলে যা ইচ্ছা তাই খাম, সমস্যা নেই, কিন্তু মানুষের বুদ্ধিতে আমি লড়তে চাই না, কথা বলতে চাই না। আমি এইগুলো দিলাম এই কারণে যে আমাদের এলাকায় যত সমস্যাগুলো হয়, এই সমস্যায় কিছু গবেট মার্কা মুরব্বি দিয়া, মুরব্বি আমার বাবার মতো, মুরব্বী সম্মান করার সময়, কিন্তু গবেট মার্কা মুরব্বি বোঝে না কোন ভালো, কয় সব বোঝে। একটা বাচ্চা পোলাহান আজকে মুভির একটা ক্লিপ দেখিয়া পুরো মুভি বুঝে ফেলাই দেয়। আর আমরা রহিম রূপবান ওই দেখতে দেখতে বুড়ো হয়ে গেছেন গা। তো বর্তমানে বাচ্চা পোলাহান বা পোলাহান কতটুকু বোঝে, একটা জিনিস বোঝেন না। আগের দিনে মোবাইল, বাটন মোবাইল ছিল, এখন ইন্টারনেট চালায় পোলাহানে। তাহলে পোলাহানের যেটা বেশি ঊর্ধ্বগতি হয়, ব্রেনটে তো অত আস্তে আস্তে বাড়ে, তাই না? তাই না? তো পোলাহান মোটামুটি বোঝে। প্লিজ আমরা ভাই ব্রাদার যারা আছি, আমার সাথে আল্লাহ কি সম্পর্ক ছিল সবার সাথে, সবাই আমি দূরে দূরে থাকে বা দূরে দূরে রাখি। আমি কিছুদিন আগে ঝগড়া করে পোলাহান পাড়াই দূর থেকে, যে বাই তোরা যা আল্লাহ আসতে। তো দেখা গেছে গিয়া এই যে আমার ভাই ব্রাদারের ভিতরে সিস্টেম করিয়া এই মুরব্বী মার্কা গভর্নমেন্ট মার্কা বুদ্ধি শুদ্ধি নিয়ে ঝগড়া বাঁধাই দেন প্রায় সময়, চাচাতো ভাই মামাতো ভাই, আরে আমার চাচাতো ভাই ঝগড়া বাঁধাইয়া বিয়ে হয়ে যাইয়া বিয়ে খায় একজনের মজা নেই, আমরা মজা নেই না। আমার মামাতো ভাই আমার মামাতো বোন বিয়ে হইবে, আমাকে কি বিয়ে নি করিয়া বিয়ে খায় অন্যজনের মজা নেই, আমরা যাই না রাগইয়া মনের ভিতরে। এই যে মুরব্বী যেসব জ্ঞানদাম জ্ঞানদাম বাধাই দেন আল্লাহ আসতে একটু ভালো হয়ে যান ভাই, তাবলিগে যান চাচা, তাবলিগে যান, আল্লাহ কাছে দোয়া করুন।
আল্লাহ আসতে ভালো হয়েছেন কাকু। আপনারা এই এই কাজগুলো করেন না, মানুষের ভিতরে প্যাঁচ লাগাইয়েন না। আমরা একটা যেই জেনারেশন আমরা এই মুহূর্তে আসি, এই জেনারেশনের চিন্তা ভাবনাও নাই, এই জেনারেশনের মেধা কত দূর, এই জেনারেশন কী পারে, এর চিন্তা ভাবনাও আপনাদের ভিতরে নাই, করতেই পারবেন না, এগুলো ধারণাই নেই। এটাই এটাই শিওর। একটা আইনজীবীর কাছে আমার এই ভিডিও দরকার হলে নিয়ে যেন যে হে এই কথা বলছে, আসলে কি আমার জাল ডকুমেন্ট করছি, আমাকে জাল ডকুমেন্ট করে দিয়েছে, বা যারা এই এই আপনি জমিটা কিনছেন তাদের কাছে যান, তাদের কাছে গিয়ে বলেন যে এই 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 প্লটার ভিডিওটার জবাব দে, তোরা আমাদের কী ব্যস্ত কী কিনছো, এই জবাব দিয়ে এলো আগে। আমার না লাগে জবাব দিয়ে এলো, জবাব দিলে আমার কমেন্ট বক্স পাঠাই দিয়ে ফেসবুকে সবাই দেখে না, আপনি যদি জবাব দিতে পারেন, আপনি যদি কমেন্ট বক্সে জবাব দিতে পারেন তাহলে তো আমি পাই গেলাম, মানে একজন দেখলো, তাই না? আর জবাব যদি নাই দিতে পারেন তাহলে তো সমস্যা, তাই না? সামনে তো অবশ্যই পড়ে। এখন জবাব দেওয়ার সময় যদি এরকম জবাব দেন, ঠিক আছে তুই এরকম শার্ট খোলা কেন, তাই নিজের নিজের গেঞ্জিকেও এরকম সাদা রাখে কেন, এরকম কেন, এরকম ভাব কেন, কথা কওয়ার সময় জোলো কেন, এইসব না। এই কথাগুলোর উত্তর এবং আমাকে উত্তর, এই কথাগুলো কইবে কেটা জানেন? এই কথাগুলো আমরা জিজ্ঞেস করবে কেটা জানেন? যারা জীবনে কিছু করতে পারে নাই, জমি বেচে খায়, কিংবা আপনার গিয়ে এই করে ওই যে ওই বাপের জমি তাল বেচে খায়, এটা বেচে খায়, তারপরে গিয়া পোলাহান মানুষ করে পাঁচশো টাকা ইসে রাখে, ডিপিএস রাখে। তো এই জিনিসগুলো দশ টাকা মাসে খাইতে ছাড়ে না যারা, হ্যাঁ, এই জিনিসগুলো এরা এসব নিয়ে আলোচনা করবে, কিন্তু বোঝার চেষ্টা করবেন আমি যেটা বোঝাচ্ছি, হ্যাঁ, যে এলাকার মানুষে কিছু মুরব্বীরা, গভর্নমেন্ট মুরব্বীরা এই পোলাহানের ভিতরে ঝামেলা বাধাই দিয়ে এরকমের, একজনের পোলাহান না উঠতে পারে, একজনের পোলাহান না উঠতে পারে। শুক্রিয়া আল্লাহর কাছে যে আল্লাহ আমারে আজকের দিন পর্যন্ত হায়াতে বাঁচাই রাখছে। ওই দিন আমার মাথার উপরে যে কোপটা দিছে, আমার জীবনের ফার্স্ট কোপ, ঠিক আছে, ওই দিন তো আমি যেতে পারতাম, আরও বহুত কিছু, এত বলে তো লাভ নাই। তো যাই হোক, thank you, এই পর্যন্ত আজকের ভিডিও। হ্যাঁ।